আলাইকুম। কেমন আছেন সবাই? জীবনে ফার্স্ট টাইম ইউটিউব লাইভে আসলাম। এর আগে কখনো লাইভে আসা হয়নি এবং কি লাইভ করি নাই, আর এই বিষয়ে আমার অতটা জানাও নাই, করি নাই, আর এই বিষয়ে আমার অতটা জানাও নাই। আসলে ইউটিউব এত সুন্দর একটা প্ল্যাটফর্ম যেখানে কাজ করার বিনিময়ে টাকা ইনকাম করা যায়, আর্নিং করা যায় ভিডিওর অ্যাডের মাধ্যমে। তো অনেকেই করে, মনিটাইজেশনের মাধ্যমে সবাইকে ইনকাম দেয়। তা আমার এই চ্যানেলটা হচ্ছে 2270টা অথবা 80টা সাবস্ক্রাইবার। তা আমি প্রথমবার যখন কাজ শুরু করি তখন আমার জন্য অনেক হার্ড একটা জায়গা ছিল যে এইখানে কিভাবে সাবস্ক্রাইবার গেইন করব, কিভাবে মানে আগাবো, এই বিষয়গুলো আমার অতটা জানা ছিল না। সেটা হচ্ছে আপনার 2013-14 এই টাইমে। তো সেই সময় তো আর এই এত বিষয় এত কিছু জানতামও না, মোটামুটি টুকটাক কাজ করতাম, ভিডিও কন্টেন্ট মেক করতাম, ছাড়তাম ফানি এবং অ্যানাদার ভিডিও অ্যানাদার স্টাইলে। তে একটা টাইম যখন বোঝা শুরু করলাম তখন আস্তে আস্তে কন্টেন্টের একটা ধারাবাহিকতা চেঞ্জ হতে থাকলো। আগে যেই টাইপের কন্টেন্ট তৈরি করতাম, পরে একটা টাইমে ফানি কন্টেন্ট তৈরি করলাম, তারপরে ইসলামিক কন্টেন্ট তৈরি করলাম। মানে আমার চেঞ্জিং বিষয়টা কিন্তু অনেক ছিল, যে বিষয়গুলোকে আমি চেঞ্জ করতাম আর কি, কন্টেন্টের ধারাবাহিকতা। কিন্তু তারপরও একটা টাইম যেটা বুঝলাম ইউটিউব অ্যানালাইজ করে এবং কি ইউটিউবে অনেক কিছু দেখার পরে বুঝলাম যে যারা কন্টেন্ট তৈরি করে তাদের অবশ্যই একটা কন্টেন্টের উপরে বেস করে ভিডিও তৈরি করা, মেকিং করা, ভিডিওকে আপলোড করা, যেই কোয়ালিটিতে আপলোড করা সেটা হচ্ছে একই ধাঁচে। আপনি যদি ফানি কন্টেন্ট তৈরি করেন তাহলে ফানি কন্টেন্ট তৈরি করেন, আপনি যদি রিভিউ কন্টেন্ট তৈরি করেন, রিভিউ করতে পারেন। তারপরে আপনি যদি রোস্টিং করেন, রোস্টিং করতে পারেন। মানে একটা ক্যাটাগরি রাইখা ভিডিও আপলোড করা, এইটা আপনার একটা টাইম সাফল্য আসে, একটা টাইম গিয়ে মানে খুবই দ্রুত গেইন করা যায়। কিন্তু যারা ভিন্ন ভিন্ন এক এক সময় এক এক কন্টেন্ট, এক এক টাইমে এক এক রকমের ভিডিও তৈরি করে, তারা দেখা গেছে একটা টাইমে কি হয়, ছন্ন ছাড়া হয়ে যায়, মানে আর টাইম নিলে আসা সম্ভব হয় না। তারপর সবকিছু মিলে ঝিলে এখন মনে করেন কন্টেন্ট নিয়ে কাজ করতেছি, কন্টেন্টের ধারাবাহিকতা বজায় রেখে আপলোড করতে চেষ্টা করতেছি। জানি না কবে সফলতা আসবে, পরিশ্রমটা করে যাচ্ছি আর কি। আর আপনারা যারা কন্টেন্ট তৈরি করেন তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই একটা কন্টেন্টের উপরে নির্ভরশীল হয়ে আপনারা ওই কন্টেন্টই সবসময় আপলোড করবেন। হয় কি, ভিন্ন ভিন্ন কন্টেন্ট ভিন্ন ভিন্ন জায়গা ভিন্ন ভিন্নভাবে করতে গেলে তখন আর আইডি রিচ করে না, আইডির ভিউ আসে না, সাবস্ক্রাইবার বাড়ে না। এগুলার মূল কারণ হচ্ছে আমরা আসলে ছন্নছাড়া স্টাইলে কাজ করি। আমাদের কাজ করা উচিত অ্যাক্টিভ, মানে একটা পজিশন থেকে কাজ করা, সেটা যে কোনো কন্টেন্টই হোক। এখন মনে করেন আমি কাজ করতেছি দীর্ঘদিন যাবৎ, আমার সাবস্ক্রাইবারের সংখ্যা 2270টা। এই কন্টেন্ট চেঞ্জ হবে এই রকম মন মানসিকতা নিয়ে কাজ করা যাবে না। কাজ করতে হবে একই বেজ, একই কন্টেন্ট, একই স্টাইল। ব্লগ করলে ব্লগ, নিউজ করলে নিউজ, যে কোনো ক্যাটাগরি, একটা ক্যাটাগরিতে ভিডিও করা, সেটা আমি মনে করি খুব দ্রুত আর কি আপনার আইডিটা গেইন করবে। এখন আপনি যদি এক এক সময় এক এক কন্টেন্ট নিয়ে কাজ করেন তাহলে তো আর আইডি গেইন করবে না, আইডি উঠবে না। আমি হচ্ছে কি জীবনের প্রথম, মানে বিশেষ করে ইউটিউব লাইভ, যেটা আমি ফেসবুক লাইভ করছি অ্যাভেলেবেল, ফেসবুক লাইভে আসছি অনেক অ্যাভেলেবেল, তারপরে অন্য অন্য প্ল্যাটফর্মে লাইভ করছি, টিকটক বলেন ইয়াতে বলেন সবগুলো প্ল্যাটফর্মে করছি, কিন্তু ফার্স্ট টাইম ইউটিউবে আমার আজ ফার্স্ট টাইম লাইভ। জানি না লাইভটা আসলে কেমন হচ্ছে, আমি ওই রকম ভাবে আপনাদেরকে বুঝাইতে পারতেছি কিনা। আর ইউটিউবে আপনার একটা টাইম ভালো একটা আর্ন করা যায় যদি আপনার আইডি ভালো গ্রোথ থাকে, ভালো ভিউ থাকে, সাবস্ক্রাইবার বাড়ে, তখন একটা ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে ইনকাম করতে পারে মানুষ। সেই আশাতেই সবাই ইউটিউবিং যাত্রাটা শুরু করে। হয়তো কেউ কি বলে মানে সচরাচর একটা কন্টেন্ট আপলোড করলো, সেই কন্টেন্টটা কি ভাইরাল হলো কিনা সেই বিষয়টাকে নজর দিতে রাখে। কিন্তু আসলে দেখেন, ভাইরাল একদিন দুই দিনে হয় না, বেশ লং টাইম কাজ করার পরে। আপনার আমি একটা জরিপে আমি ভিডিওর মাধ্যমে দেখছি, মিস্টার বেস্ট ওর 2 বছরে সাবস্ক্রাইবারের সংখ্যা ছিল 27টা না জানি 28টা এইরকম, 2 বছরে। আর এখন তো মোটামুটি মানুষ ইউটিউবে কাজ করলেই অল্প কয়েকদিনে সাবস্ক্রাইবারের সংখ্যা 100, 200, 300, 400, 500, 1000, 1000, 2000, 4000, 5000 এইভাবে অটোমেটিকলি গেইন করে ফেলে। কিন্তু ওই সময়টায় সাবস্ক্রাইবারের সংখ্যাগুলো খুবই অল্প পরিসরে পাওয়া যেত, কারণ সবাই তো আর সব কন্টেন্টের উপরে সাবস্ক্রাইব করতো না। দেখা গেছে আমারে যারা ভালো লাগে, যারা আমার কন্টেন্ট দেখে পছন্দ করে, তারাই হয়তো সাবস্ক্রাইব করবে, এরকম বিষয়। তো মিস্টার বেস্ট এইটার কারণ হচ্ছে সে ধৈর্য ধরে কাজ করে গেছে। সাবস্ক্রাইবার কয়টা আসছে এইটা মূল ফ্যাক্ট না, ওর ফ্যাক্ট ছিল লক্ষ্যে যাব, সাবস্ক্রাইবার বাড়বে, ভিউও বাড়বে একটা সময়। সেই সময় পর্যন্ত সে ধৈর্য ধরে ভিডিও আপলোড করে গেছে। সে কিন্তু ভিডিও আপলোড করে গেছে কারণ তার বিষয়টা ছিল যে আমি আজকে কিছু করতে পারতেছি না, সমস্যা নাই, একদিন না একদিন হবে, একদিন না একদিন আমি সাফল্য হবই, এইটাই। ওই জায়গায় ওই ধৈর্য আমাদের অনেকেরই থাকে না যে এত লং টাইম কাজ করব, বাহ প্যারা প্যারা মনে হয়। তে ওই প্যারা মনে হইলে অথবা ওই রকম যদি ধৈর্য শক্তি না থাকে, তাহলে আমি মনে করি যে কাজ না করাটাই ভালো। ধৈর্য ধরে কাজ করে যেতে হবে, ভিডিও আপলোড করতে হবে, কন্টেন্ট একের পর এক কন্টেন্ট দিতে হবে, এবং কি কন্টেন্টগুলো মানে চমৎকার হইতে হবে, মানে খুব সুন্দর হইতে হবে, পাবলিক দেখে জানে খুব নিজের ভিতরে আপনাকে নিয়ে নিতে পারে।
আমরা তো এগুলো মানে ওইভাবে দেখি না আর ওইভাবে চিন্তাও করি না। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে ফার্স্ট টাইম আমি যেহেতু ইউটিউব লাইভ করতেছি, কেমন লাগতেছে কেমন হচ্ছে এটা আমি জানি না, আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, এটাই আমি মনে করি। আর সবচেয়ে যেটা বড় বিষয় যে এখানে আপনার কাজ করতে হবে, কাজের পরে কোনো কথা নাই, ঠিক আছে? আসলে আমরা ইউটিউবে যারা কাজ করে তাদের ধৈর্য ধরে কাজ করা উচিত, এইটাই আমি মনে করি আমার জায়গা থেকে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই সুন্দর একটি লাইভ চলবে এটাই আশা করি, কারণ আমি ইউটিউবে ফার্স্ট টাইম লাইভে আসছি, আর এর আগে আমি কোনো সময় ইউটিউবে লাইভ করি নাই। হ্যাঁ, আমার লাইভের ধারাবাহিকতা বলতে পারেন যে প্রথম ভিডিও একটা সময় খুবই মেকিং করছি, অনেক ভিডিও তৈরি করছি। আমার ভিডিও হয়তো ওইভাবে রিচ হয় নাই, ওইভাবে ভাইরাল হয় নাই, কিন্তু তারপরও কাজ ছাড়ি নাই, কন্টিনিউ করে যাচ্ছি। আর ইউটিউবে আমি হচ্ছে কি কন্টিনিউ না, ফেসবুকে কন্টিনিউ আপলোড করতেছি। ফেসবুকে আমি সবসময় ভিডিও আপলোড করি আর কি। আর টিকটকে আপলোড করি, টিকটকে আমার 2,47,000 ফলোয়ার্স। তারপরে ফেসবুকে মোটামুটি 11,000 ফলোয়ার্স। ইউটিউবটা মানে একটু কম, ইউটিউবে আমার বলতে পারেন 2,000 সাবস্ক্রাইবার। এটা আমার এত অল্প সময়ে যে হয়েছে তাও না, এটা কিন্তু আমার মোটামুটি ভালো একটা সময় লাগছে ইউটিউবে, বিশেষ করে ফলোয়ার গেইন করার জন্য। এটা মানে কি বলবো, 2000 ফলোয়ার আপনার কাছে কি মনে হয় যে 2 দিনে হয়েছে? না, এটা অনেক দিনের একটা সাধনা। হ্যাঁ, এখন বলতে পারেন যে ভাই অন্যরা তো কাজ করে অনেক দ্রুত আগায় যায়। ভাই আসলে কি, সবার লাক এক না, কেউ হয়তো চট করে উপরে উঠে যায়, আবার কেউ হয়তো আস্তে আস্তে উঠে। আর আমার পরিশ্রমের ক্ষেত্রে আমি মনে করি যে আমি এখনো শ্রম দিয়ে যাচ্ছি। যদি কোনোদিন ভালো কিছু করতে পারি অবশ্যই সেটা হবে। এটা অবশ্যই ঠিকঠাক যদি ইউটিউবে কাজ করা যায় তাহলে ফলোয়ারও বাড়বে, ফলোয়ার বলতে সাবস্ক্রাইবারও বাড়বে এবং ভিউও বাড়বে। আপনি একটা সময় ভালো কিছু করতেও পারবেন। আমি আসলে এখন যেহেতু ইউটিউবে বেশি একটা লাইভ করি নাই, এটাই আমার ফার্স্ট টাইম। আজকে আর বেশি দূর কথা না বলি, ভবিষ্যতে লাইভে আসলে অবশ্যই নক দিয়ে আসবো অথবা একটা মেসেজের মাধ্যমে জানায় আসবো যে লাইভে আসবো। আজকে এইখানেই লাইভটা শেষ করতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।